নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো ম্যাঙ্গো শাহি টুকরা। এটা হয়তো কম বেশি তোমরা সবাই বানাতে পারো, তবুও যাদের খেয়ে ভালো লেগেছে কিন্তু বানাতে পারো না তাদের জন্যই এই রেসিপি। ম্যাঙ্গো শাহি টুকরার জন্য আমি দেখো 1 লিটার দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিয়েছি এবং এটা যাতে আরও একটু তাড়াতাড়ি গাঢ় হয়ে যায় সেজন্য এখানে আমি ছোট দু প্যাকেট আমুল স্প্রের পাউডার নিয়ে নিলাম, যেটা আমি গুলে এই দুধের মধ্যে মিশিয়ে দেব। এইভাবে করলে খুব কম সময়ে দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে যায়। যেহেতু আমি ম্যাঙ্গো শাহি টুকরা বানাবো সেই জন্য এখানে আমার আমের প্রয়োজন। এখানে দেখো আমি দুখানা আম নিয়েছি এবং এই আমগুলোর পাল্পটাকে আমি এইভাবে বের করে নিচ্ছি। আমের পাল্পটা বার করে নেওয়ার পরে মিক্সির মধ্যে দেখো আমি এখানে একটুখানি চিনি মিশিয়ে দেব। আমি এখানে 4 পিস পাউরুটির ম্যাঙ্গো শাহি টুকরা বানাবো, সেই জন্য এখানে আমি 5 চামচ মতন চিনি নিলাম আর 1 চিমটে নুন নিলাম আর গোটা চারেক সাদা এলাচ দিয়ে এবং অল্প একটুখানি দুধ দিয়ে আমি এইটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমার ম্যাঙ্গো পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে দুধটাকে ফুটিয়ে গাঢ় করে রেখেছিলাম তার মধ্যে আমি ম্যাঙ্গো পেস্টটা মিশিয়ে দিচ্ছি। নেড়ে নেড়ে খুব ভালোভাবে ম্যাঙ্গো পাল্পটার সঙ্গে দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। দুধটাকে আমি এরকম ঘনত্বেরই রাখবো, এর থেকে আর বেশি গাঢ় করব না। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন দেখো আমি 4 পিস পাউরুটি নিয়েছি। আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, এটা দিয়েই আমি ম্যাঙ্গো শাহি টুকরা বানাবো। তো আমি এটাকে কেটে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে নিলাম। এখন একটা প্যানে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম আর ঘিয়ের সঙ্গে একটু রিফাইন তেল দিয়ে দিলাম যাতে ঘিটা তাড়াতাড়ি পুড়ে না যায়। এখন এই পাউরুটির টুকরোগুলো এই ঘিয়ের মধ্যে আমি বেশ মচমচে করে ভেজে নেব। দু পিসটাই এরকমভাবে উল্টে পাল্টে বেশ একদম মচমচে করে আমি ভেজে নেব। এইভাবে পাউরুটির দু পিঠটা যখন বেশ মচমচে করে একটু ব্রাউনিশ কালারের ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা ট্রেতে সাজিয়ে নিচ্ছি। আমি এগুলোকে আর চিনির সিরাপে ডুবাবো না, সরাসরি যে দুধটা সেই জন্য এটাকে আমি খুব বেশি একদম ঘন করিনি, আর দেওয়ার পরে একটু পুরু করে দিতে হবে যাতে খুব ভালোভাবে এই রসটা পাউরুটির মধ্যে ঢুকে যায়। আম আর দুধের এই মিশ্রণটা পাউরুটির উপরে এইভাবে খুব ভালোভাবে কভার করে দিতে হবে। এখন আরও একটু টেস্ট আনার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আমন্ড, পেস্তা, কাজু, যেটাকে আমি গুঁড়ো করে এর উপরে এখন ছড়িয়ে দিলাম। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। আর আম থাকার জন্য এর স্বাদটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। এখন উপর থেকে আমি কিছু আমের টুকরো সাজিয়ে দিলাম। তো আমার তৈরি হয়ে গেল ম্যাঙ্গো শাহি টুকরা। 15-20 মিনিট রাখার পরে এটা কিন্তু পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আমি খুব কম সময় এবং খুব সহজ পদ্ধতিতে বানালাম। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই। সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।